5, 6, 7, 8, 9, 10, মাত্র 200 টাকা।
অর্থাৎ 10 কয়েল তার 2000 টাকা।
10 কয়েল তার নিবেন 2000। এটা যদি আপনার দোকানে নিয়ে যদি বিক্রি করেন সব তার, তাহলে 10,000 টাকা লাভ করবেন। 100 পিস যদি আমার থেকে এই মাল নেন প্যাকেট সহ 16 টাকা, 100 পিসের দাম 1600 টাকা।
হ্যাঁ, আর বিক্রি হবে কত টাকা?
বিক্রি আপনি অনায়াসে 50 টাকা করে দোকানদারের কাছে বিক্রি করবেন। তাহলে 50 টাকা করে যদি 100 পিস বিক্রি করেন কত টাকা হইব ভাই জানেন?
5000 টাকা।
5000 টাকা। আমি শেয়ার করি কি লিগা ভাই জানেন? আমি গরিব থেকে আজকে আল্লাহ তাআলা আমার এই জায়গায় আনছে। আল্লাহ তাআলা বলছে তুমি যদি একটা মানুষের যদি ভালো মতন তুমি যদি ব্যবসাটা বুঝাই দিতে পারো, আল্লাহ তাআলাও কিন্তু খুশি হয়। আপনি একটা শর্ট মেরে রাখেন, কি লিগে এই কার্ডটা আপনার কাজে লাগবে ভাই।
হুম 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 ভিডিও শেয়ার করে রাখেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন ভাই, ঠিক আছে? কত ভাই জানেন?
কত টাকা?
মাত্র 130 টাকা।
130 টাকা এই বাল্ব।
এই বাল্ব আমার থেকে নিবেন মাত্র 130 টাকা।
দেখেন এত সুন্দর
ওরা বক্সে কইরা এমআরপি লেখে কত ভাই জানেন?
কত টাকা?
1200 টাকা। এটা আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে দোকানদাররা 70 টাকা একদম বলে।
আচ্ছা,
আর আমি অরিজিনাল জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, যেটি মরা ফ্যান ঘুরে না, এটি লাগাইবেন স্পিডের মতন ঘুরবো, মাত্র 36 টাকা।
হুম হুম কত টাকা দাম পড়বে ভাই?
কমাইবেন বাড়াইবেন সবকিছু দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
শুধু ঘুরাইবেন আর জ্বলবো।
ও আচ্ছা আচ্ছা, দেখেন এখানে দেখেন সব কিছু ইউএসবি সিস্টেম দেওয়া রয়েছে, চার্জ দেওয়া যাবে।
দেখেন বাতাস কি, জি 2 ঘন্টা ব্যাকআপ দিব।
কত টাকা দাম ভাই?
এটা যদি আমার থেকে নেন ভাই মাত্র 650 টাকা। Dhaka গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 111 নাম্বার দোকান, দোকান নাম্বার 111, 1 নাম্বার গেট আর 5 নাম্বার গেটের মাঝামাঝি, মা ইলেকট্রিক 111 নাম্বার দোকান।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা
আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান শুভ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনারা আসেন ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
ওকে, হুম হুম আচ্ছা,
প্যাক ভাই, এটা সাদা, এটা কালারিং, এটা কিন্তু পিতলের কন্টাক্টের মাল।
ওকে,
দুইটা লাইন যদি তারটা কারেন্টে ঢুকাই দেন, এটা দা সুই, এটা দা লাইট, এটা দা energy light, dim light, tube light, এটা টিভির সকেট, মোবাইলের সকেট, কমাইবেন বাড়াইবেন, ফিউজ, একের ভিতরে সব।
সব চলবে, সবই রয়েছে। কত টাকা ভাই?
এটাকে বলে অল ইন ওয়ান, গরিবের বন্ধু।
কত টাকা?
120 টাকা।
120 টাকা।
জি ভাই 120 টাকা।
আচ্ছা,
আর কালারিংটা যদি নেন ভাই 135 টাকা লেখা।
100, আচ্ছা,
এই মেন সুইচটা ছিল অরিজিনাল ইন্ডিয়ান পিতলের কন্টাক্ট ভাই, ঠিক আছে?
হুম,
কনা ইন্ডিয়ান।
আচ্ছা
দোকানদারে বেচে 350 টাকা করে, আর আমি ধরতেছি কত ভাই জানেন?
আচ্ছা, কত টাকা?
অরিজিনাল 158 টাকা। 5 মিটার বলতে কি 5.5 গজ।
এক, হুম, আচ্ছা,
এই মাল্টিটার দাম হয়েছিল ভাই 95 টাকা।
95।
দোকানদার আমাদের থেকে পাইকারি 95 নে, বিক্রি করে কত? 200-250 টাকা।
আচ্ছা,
এটা দা ফ্রিজ, কম্পিউটার, ল্যাপটপ, আয়রন সব চলবে।
তারপরে?
এই মাল্টিটা এটার থেকে এক সাইজ বড়, গজ 32, এটা রেট 125 টাকা ভাই।
আচ্ছা,
চলতেছে আমাদের ঢাকা শহরে, গ্রাম দেশ সহ।
হুম,
এই ফ্যানটা যদি আপনার ঘরে বা পাক ঘরে বা বাথরুমে যদি লাগান, যত গরমের হাওয়াটা আছে সব টাইম না বাইরে নিয়ে যাবে, ঘর ঠান্ডা থাকবে।
অর্থাৎ ঘর ঠান্ডা থাকবে, সবসময় ঠান্ডা থাকবে।
হ্যাঁ, এসি লাগবে না ভাই।
কত সেটা পেয়ে যাচ্ছে?
একটা এসির দাম 1.5 লাখ 2 লাখ টাকা। আর এটার দাম কত ভাই জানেন?
কত টাকা?
এটার দাম মাত্র 450 টাকা। দিবেন কত ভাই জানেন?
কত টাকা?
450 টাকা।
450,
আর হুসাব মিটার পাবেন 450 টাকা।
450,
আমাদের থেকে দোকানদাররা পাইকারি নেয় 450 টাকা, ওনারা বিক্রি করে 1200-1300 টাকা।
1200-1300 টাকা।
এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করে 150 টাকা, আর আমি ধরতেছি মাত্র 42 টাকা।
আচ্ছা, মাত্র 42 টাকা।
হ্যাঁ, 42 টাকা কিনে 150 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, তারপর
মাল যদি না চলে কইবেন ভাই আমার এই মাল দেন, এই মাল যদি না চলে এই মাল নেন।
অনেক দেন, হাই লাইফ নেন।
ব্যবসা করেন ভাই, এই ব্যবসা ইনশাল্লাহ লস নাই।
আচ্ছা
এই যে তাইকাতা মেকার মা তামা, এই তামার মালও আমার থেকে পাইবেন।
আচ্ছা আচ্ছা, তামা আর
100 গজ পুরা কয়েল 380 টাকা, 380 টাকা, 3 টাকা 80 পয়সা গজ কিনা।
100 গাছ 380 টাকা ইঞ্চিটা,
আপনি কিনতে গেলে আমি কিনতে গেলে দোকানদারা বলে কত ভাই জানেন?
মিনিমাম 15-20, 20 টাকা,
15 টাকা না 20 টাকা। আচ্ছা 20 টাকা, তাহলে কিনতেছেন কত? 3 টাকা 80 পয়সা, বিক্রি করতেছে কত?
3 টাকা, 20 টাকা, 17 টাকা।
20 টাকা, লাভ করতেছে কত? 17 টাকা। তাইলে আপনি যদি এক কয়েল তার বিক্রি করেন লাভ হইতেছে কত? 1700 টাকা। এই যে আপনার 1 2 3 4 5 6 7 8 9 10, 10 কয়েল তার কত টাকা ভাই জানেন?
বলেন।
আপনি কইতে পারবেন না, আমি কই। 10 কয়েল তারের দাম হইছে 2000 টাকা, 2000 টাকা।
10 গ্রাম তার 2000 টাকা।
লালের দাম 200, কালার দাম 200, দুই কয়েল তার 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
এটি গছ আমরা কিনতে গেলে যদি 5 গজ তার লাগে বা 10 গজ তার লাগে, গজ দোকানদারা 20 টাকা, আর আমি ধরতেছি ভাই কত ভাই জানেন?
হুম হুম,
2 টাকা।
মাত্র 2 টাকা।
তাইলে আপনি যদি সারাদিনে যদি 40 গজ তার বেচেন 1000 টাকা খারাপ, সব চালাইতে পারবেন, এটা কিন্তু গলবে না।
ওকে
এটার দাম হয়েছিল মাত্র 75 টাকা।
ভাই, এগুলো তো লাগে মাছ ধরার জন্য মানুষ বর্তমানে এগুলো লাগে।
জি জি, মাছ বাজারের মাছের জন্য, ঠিক আছে, বোরা বুড়ি যা আছে সবাই মনে করেন টর্চলাইট ব্যবহার করে।
কেমন দাম এগুলো? আচ্ছা,
এটার দাম 130 টাকা, এটার দাম 350 টাকা। আর আরেকটা আছে ওই যে ওইটা ছোটটা, ওটার দাম মাত্র 65 টাকা।
ওকে। হুম, আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। শুভ ভাই, রোজার ঈদের পরে কুরবানি ঈদে তারা চাচ্ছে যে আমরা ইলেকট্রিকের ব্যবসা করতে চাই, ভাগ্য পরিবর্তন করতে চাই, তাদের জন্য ইলেকট্রিক ব্যবসা কেমন সুযোগ রয়েছে?
জি জি ভাই, ইনশাল্লাহ তাদের জন্যই তো হ্যাঁ ব্যবসা, ইলেকট্রিকের ব্যবসা।
আচ্ছা
কিল্লিক ইলেকট্রিকের ব্যবসা, এই ইলেকট্রিকের ব্যবসা অল্প টাকাতে ব্যবসা করতে পারে, লাখ লাখ টাকা লাগে না।
আচ্ছা,
যেরকম 5000 টাকা আছে, 10,000 টাকা আছে, আমাদের শপে আসেন, ব্যবসা কিভাবে করবেন আমি আপনাদেরকে হাতে কলমে ধরায় শিখাই দিব।
হুম, মানে 10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করলে প্রতিদিন 1000 টাকা লাভ করা সম্ভব?
2000 টাকা, 1000 টাকা না।
2000 টাকা
এবার আমাকে বলতে পারেন যে শুভ ভাই 10,000 টাকা ইনভেস্ট করে 2000 টাকা কিভাবে?
কিভাবে? আচ্ছা,
যেরকম টেপটাই দ্বারা বুঝাই, আপনি কিনতে গেলে আমি কিনতে গেলে দোকানদার ধরে কত?
টেপ মিনিমাম 20 টাকা, 20 টাকা, 10 টাকা, 10 টাকা।
20 টাকা। তাহলে আমি ধরতেছি কত? 10 টাকা। তাহলে লাভ হইতেছে কত? 10 টাকা।
আচ্ছা,
একটু এক্সাম্পল, 10 টাকা।
ওকে, হুম,
একটা সুইচ বাসা বাড়ি সব জায়গায় কিন্তু সুইচটা লাগে লাগে।
মিনিমাম 20 টাকা লাগে ভাই,
এটা দোকানদার বিক্রি করে 20 টাকা, আমি ধরতেছি কত?
20 টাকা। কয় টাকা?
5 টাকা, 5 টাকা।
মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
হ্যাঁ, তাইলে লাভ হইতেছে কত?
সুতরাং ইলেকট্রিক ব্যবসা তিন গুণ লাভ হচ্ছে।
15 টাকা। হ্যাঁ, 3 গুণ না, একটু ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা
সুপার গ্রুপটা মুচিওয়ালা রনে বাসা বাড়ি তো কাজে লাগে, এটা দোকানদার ধরে 20 টাকা, আর এমআরপি দেওয়া আছে 25 টাকা, আর আমি ধরতেছি কত?
আচ্ছা, 20 টাকা, 25 টাকা। ওকে, কয় টাকা ভাই?
3 টাকা।
3 টাকা পার পিস।
3 টাকা সুপার গ্রুপ ধরতাছি, 20 টাকা বিক্রি করলে লাভ হইতেছে কত?
আচ্ছা,
17 টাকা।
317 টাকা।
ইলেকট্রিকের ব্যবসা কেন করবেন না? এটার মতন লাভ পৃথিবীর ভিতরে নাই।
এই বাল্ব অর্থাৎ আপনার কাছ থেকে যদি কেউ 100 পিস বাল্ব ক্রয় করে কয় টাকা দাম ধরবেন?
100 পিস যদি আমার থেকে এই মাল নেন প্যাকেট সহ 16 টাকা, 100 পিসের দাম 1600 টাকা।
হ্যাঁ, আর বিক্রি হবে কত টাকা?
বিক্রি আপনি অনায়াসে 50 টাকা করে দোকানদারের কাছে বিক্রি করবেন।
আচ্ছা,
তাহলে 50 টাকা করে যদি 100 পিস বিক্রি করেন কত টাকা হইব ভাই জানেন?
5000 টাকা, তাহলে
5000 টাকা। 5000 টাকা ইনভেস্ট করতেছেন কত রবিউল ভাই?
1600 টাকা,
1600 টাকা। লাভ হইতেছে কত আপনার?
3400 টাকা।
3400 টাকা থেকে আরো 400 টাকা বাদ দিলাম আপনার যাতায়াত চা পান সিগারেট লেগা 3000 টাকা থাকতেছে ভাই লাইট দিয়া।
মানে এরকম আইডিয়া কিন্তু আসলে আপনি শেয়ার করেন,
আমি শেয়ার করি কি লেগা ভাই জানেন? আমি গরিব থেকে আজকে আল্লাহ তাআলা আমার এই জায়গায় আনছে। আল্লাহ তাআলা বলছে তুমি যদি একটা মানুষের যদি ভালো মতন তুমি যদি ব্যবসাটা বুঝাই দিতে পারো, আল্লাহ তাআলাও কিন্তু খুশি হয়। আর আমি যদি শর্টকাটে কই আমার মালের কোয়ালিটি ভালো, হ্যান ত্যান ফ্যান রেট গুমর যদি রাখি তাহলে কি হইব? আপনার সব কিছু ক্লিয়ার করে দিতে হইব ভাই, মানুষটা যেন বুঝে, আগ্রহ পায়।
যাতে করে মানুষ নতুন উদ্যোক্তা ব্যবসা করার আগ্রহ পায়, সে যেখান থেকে ব্যবসা করুক একটা আগ্রহ পায়
জি ভাই। আর আরেকটা জিনিস দেখি ভিডিওর ভিতরে যে সবাই বলে হ্যাঁ মালের কোয়ালিটি ভালো, আমি কি খারাপ মাল বিক্রি করি? আমার মালও তো কোয়ালিটি ভালো, কিন্তু আমি দাম ছাইরা দেই ভাই। আমি ইলেকট্রিকের মালের দাম ছাইরা দেই, আমার মতন ভিডিও কিন্তু কেউ করে না ভাই। ঠিক আছে, বলবো জার্মানির মাল, ফ্রান্সের মাল, কিন্তু আপনার চোখ আছে, মাথা আছে, জ্ঞান আছে, আপনি দেখে দেখে মাল কিনবেন। ঠিক আছে, এই মালটা আমি ধরতেছি কত রুবেল ভাই?
ইনশাআল্লাহ ভাই। ওকে, 10 টাকা।
10 টাকা। দোকানদাররা যদি কয় এটা জার্মানির মাল, এটার দাম 15 টাকা, এই মালটা যদি 5 টাকা বেশি দেওয়া হয়, এটা কি কার ব্যর্থতা? গায়ে হলুদে, বিয়ার অনুষ্ঠানে, ফুটপাতে, মাছ বাজারে, সব জায়গায় লাইটটা লাগে।
আচ্ছা, ওকে, মিনিমাম তো 400-500 টাকা সেল করবে।
কত বড় একটা লাইট দেখছেন, 400-500 টাকা। দোকানদাররা আমাদের থেকে পাইকারি নেয় কত ভাই জানেন?
কত টাকা?
মাত্র 130 টাকা।
130 টাকা এই বাল্ব।
এই বাল্ব আমার থেকে নিবেন মাত্র 130 টাকা।
দেখেন এত সুন্দর বাল্ব,
ওরা বক্সে কইরা এমআরপি লেখে কত ভাই জানেন?
কত টাকা?
1200 টাকা।
1200 টাকা, 130।
ইনভেস্ট করতেছে কত? 130 টাকা। লাভ করতেছে কত? এক পিসে মালে 1000 টাকা এলইডি লাইট, ইনভেস্ট 130 টাকা।
সুতরাং সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে করে এই সন্ধান।
আর ভিডিওটা ভাই শেয়ার করে দিবেন, আবারও বলি ভিডিওটা শেয়ার করে দিবেন। বাংলাদেশে অনেক বেকারত্ব ভাই আছে, ঠিক আছে, হাই উতাসে ঘুরে কি করব কি করব তাই ডিসিশন নিতে পারে না। আমার কাছে 5 লাখ 10 লাখ লাগবো না, 50,000 আছে, 1 লাখ আছে, নতুন ব্যবসা করবেন, আমি সুন্দরভাবে দেখাই দেন, হিউজ কালেকশনের মাল আছে, আমি আপনাদেরকে আপনি বুঝাই দিব।
ওকে ভাই,
যদি বুঝাই দিতে পারি ব্যবসা করবেন, আর যদি না বুঝাই দিতে পারি আমার মাল ফেরত দিয়া আপনি মাল চেঞ্জ করে নিয়ে যাবেন।
মানে আপনার কাছে 15,000 টাকা ইনভেস্ট করেছে, মাল নিয়েছে, সকল পদের মাল।
জি বুঝাই।
আমার হাতে কি দুই রকমের সুপার গ্লু, ধরেন আপনি আমার থেকে দুই আইটেমের মালই নিয়েছেন, এই আইটেমটা বেশি চলতেছে, এই আইটেমটা কম চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি তখন কি করবেন জানেন, এই মালটা যদি না চলে এই মালটা আমার কাছে দিয়ে কইবেন শুভ ভাই এটা আমার চলে না, আপনি আমার এটা দেন, লস নাই কিন্তু এই ইলেকট্রিকের ব্যবসা।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার এক্সচেঞ্জ করার ব্যবস্থা রয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ 100% আছে ভাই।
মালটা ঠিক রাখবেন যাতে করে ভাইও বিক্রি করতে পারে,
হ্যাঁ মালটা নষ্ট করবেন না, আইয়া করবেন শুভ ভাই এই মালটা চলতেছে না, এটা আমার 10 পাতা দেন, আমি ওকে নগদে দিয়ে দিব ভাই।
যেহেতু ভাইয়ের কাছ থেকে 64 জেলার লোক মাল কিনে, সুতরাং ভাইয়ের মাল পড়ে থাকবে না।
জি ভাই ইনশাল্লাহ।
ওকে ভাই,
না আর আমি কিন্তু রবুল ভাই আল্লাহ রহমতে মা বাপের দোয়া আপনাদের দোয়া বহুত বেকারত্ব বাইরে আমি ব্যবসায়ী বানাইছি, বহুত বেকারত্ব ভাই।
ইনশাআল্লাহ ভাই।
এটা শুধু একমাত্র আল্লাহ তাআলাই জানবো, আপনারা কইলেও বিশ্বাস করবেন না আর মানুষে বিশ্বাস করবো না, কিন্তু আল্লাহ সাক্ষী যে কত মানুষের আমি বেকারত্ব বাইরে ব্যবসায়ী বানাইছি।
আচ্ছা, কিছু আইডিয়া দেন।
এই জায়গা কত ট্রান্সপোর্টে চালান হইব ভাই,
হাই হাই হাই, অনেক ভাই অনেক।
অনেক বলতে লাখ লাখ হইব ভাই। এই যে কিন্তু সব এই যে কাগজ, হ্যাঁ তাহলে কত পাতা, এটি কিন্তু আমাদের থেকে নিয়ে আজকে তারা ব্যবসা করতে আছে, ভালো আছে ফ্যামিলি লইয়া।
হুম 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 হুম, ব্যবসা করতেছে। আচ্ছা ওকে ভাই, আমাদের কিছু গরমের হট আইটেম দেখান ভাই, এগুলো তো গরমে ভালো চলে ভাই,
এই যে ভাই ডিম লাইট দেখাইছি ভাই, এই যে dim light, LED dim light, পড়লে ভাঙে না, মাত্র 10 টাকা।
দেখান। কত টাকা ভাই? 10 টাকা। দেখেন দ্রুত দেখেন মাল দেখেন।
দোকানদার এটা নিয়ে বিক্রি করবে কত, 30 থেকে 40 টাকা, আমি ধরতেছি মাত্র 10 টাকা।
আচ্ছা 10 টাকা, ওকে।
আচ্ছা তারপরে ক্যাপাসিটার দেখাইছি ভাই, এই যে ফ্যানের হট কালেকশন ক্যাপাসিটার, এটা আপনি কিনতে গেলে আমি কিনতে গেলে দোকানদাররা 70 টাকা একদম বলে, আর আমি অরিজিনাল জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, যেটি মরা ফ্যান ঘুরে না, এটি লাগাইবেন স্পিডের মতন ঘুরবো, মাত্র 36 টাকা।
দেখেন ভাই গরমের হট আইটেম। হুম হুম, আচ্ছা, হুম হুম, কত টাকা দাম পড়বে ভাই? 36 টাকা পার পিস।
36 টাকা নিবেন, 70 টাকা বিক্রি করবেন, অর্ধেক অর্ধেক লাভ।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
আচ্ছা তারপরে ক্যাপাসিটার থাইল্যান্ড 2.5 3.5, যে যেটা নিতে চান আমার থেকে নিতে পারবেন, মাত্র 54 টাকা।
কত টাকা পড়বে ভাই?
আর কপির দাম হচ্ছে 25 টাকা।
কপি পাওয়া যায়?
হ্যাঁ কপিটাও দেখাচ্ছি ভাই,
আচ্ছা আচ্ছা, কপি বোঝা দেখেন, মানে দুইটাই কিন্তু রয়েছে, আপনারা যেটা চাইবেন সেভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই কপি কোনটা ভাই? চিনার উপায় কি?
এই যে এটি ছিল অরিজিনাল ভাই, মেড ইন থাইল্যান্ড লেখা, 2.5 3.5, আমার থেকে নিবেন 54 টাকা।
অরিজিনালটা, হ্যাঁ থাইল্যান্ড লেখা, ইয়েস, ওকে।
আর এই যে কপিটা ভাই চিনার উপায়,
ও আচ্ছা, ইন্ডিয়া লেখা ভাই, চমৎকার।
জি
যাই হোক, দুটা যেভাবে রয়েছে যেভাবে চাইবেন ইনশাআল্লাহ সেভাবে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই কারণে আসেন ব্যবসা করেন।
তারপরে
তারপরে যে আমাদের কাছে হলুদ ফ্যানের ক্যাপাসিটার আছে ভাই, হলুদ ফ্যানের ক্যাপাসিটার ধরেন আজকের থেকে 20-50 বছর আগে বাপ দাদারা ফ্যান কিনছে, ওই ফ্যান অন চলতেছে, কিন্তু গডর গডর করে ঘুরে, স্পিড ঘুরে না, তাদের জন্য এই ক্যাপাসিটার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই ক্যাপাসিটারটা 10 বছরের রিপ্লেস গ্যারান্টি, আমার থেকে নিবেন মাত্র 50 টাকা।
ওকে, 50 টাকা।
যার কাছে বিক্রি করেন 250 টাকা, ওই লোকের সার্থক। কি লিখা জানেন, মরা ফ্যান যেটা করে এই ক্যাপাসিটারটা।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এটা পুরাতন ফ্যানকে নতুন করবে।
জি ভাই, জি ভাই।
তারপরে ভাই
এরপরে আমাদের কাছে গরমের হট আইটেম আমি দেখাচ্ছি ভাই।
গরমের হট আইটেম দেখেন ভাই।
এই যে ফ্যান, এটা মুভিং করন যায়, এটা হচ্ছে এলইডি লাইট, কমাইবেন বাড়াইবেন সবকিছু দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
শুধু ঘুরাইবেন আর জ্বলবো।
ও আচ্ছা আচ্ছা, দেখেন এখানে দেখেন সবকিছু ইউএসবি সিস্টেম দেওয়া রয়েছে, চার্জ দেওয়া যাবে।
দেখেন বাতাস কি। জি, 2 ঘন্টা ব্যাকআপ দিব।
কত টাকা দাম ভাই?
এটা যদি আমার থেকে নেন ভাই মাত্র 650 টাকা ভাই।
650 টাকা।
হ্যাঁ, 2 ঘন্টা ব্যাকআপ দিব ভাই।
ওকে, তারপরে ছোটগুলো ভাই?
তারপরে হ্যান্ড ফ্যান, এটা আপনি মনে করেন গাড়িতে উঠলেন গরম লাগতেছে, এটা ছাইরা আপনার গলাটার ভিতরে দিয়া রাখবেন, পুরা এসির মতন ঠান্ডা লাগবে, মাত্র 220 টাকা ভাই।
হুম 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 হুম। আচ্ছা, 220 টাকা।
জি ভাই।
ওকে ভাই।
তারপরে ভাই ইলেকট্রিকের মাল হাজার হাজার আছে, একটু ধৈর্য ধরেন, একটু মাথাটা ঠান্ডা করেন, দেখেন আপনারই ভালো হবে।
আচ্ছা।
এটা ছিল ফ্যামিলি প্যাক ভাই, এটা সাদা, এটা কালারিং, এটা কিন্তু পিতলের কন্টাক্টের মাল।
হুম হুম। আচ্ছা। ওকে,
দুইটা লাইন যদি তারটা কারেন্টে ঢুকাই দেন, এটা দা সুই, এটা দা লাইট, এটা দা energy light, dim light, tube light, এটা টিভির সকেট, মোবাইলের সকেট, কমাইবেন বাড়াইবেন, ফিউজ, একের ভিতরে সব।
সব চলবে, সবই রয়েছে। কত টাকা ভাই?
এটাকে বলে অল ইন ওয়ান, গরিবের বন্ধু, 120 টাকা।
কত টাকা? 120 টাকা।
জি ভাই, 120 টাকা।
আচ্ছা,
আর কালারিংটা যদি নেন ভাই 135 টাকা ভাই।
135 টাকা। ওকে,
জি ভাই, এটাই ছিল, আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন, টাকাটা সেভ হইব আপনাদের।
তারপরে
আচ্ছা, তারপরে এই যে ভাই মোটরের সুইচ।
বর্তমান গরম চলতেছে, মোটর দরকার।
জি ভাই, কি লেগা মোটর কাইটা জায়গা এই মিটার ইয়ার লেগা, মেন সুইচের লেগা।
আচ্ছা।
এই মেন সুইচটা ছিল অরিজিনাল ইন্ডিয়ান পিতলের কন্টাক্ট ভাই, ঠিক আছে, কনা ইন্ডিয়ান।
হুম। আচ্ছা
দোকানদারে বেচে 350 টাকা করে, আর আমি ধরতেছি কত ভাই জানেন?
আচ্ছা, কত টাকা?
অরিজিনাল 158 টাকা, 158 টাকা।
158 টাকা। ওকে, 3 গুণ লাভের ব্যবসা।
ইলেকট্রিকের ব্যবসাটা করেন ভাই।
ওকে ভাই, তারপরে কত টাকা থেকে শুরু?
জি ভাই, এই যে মাল্টিপ্লাগ ভাই, মাল্টিপ্লাগ কিন্তু 21 টাকা থেকে শুরু।
আচ্ছা।
আমি সিরিয়ালে দেখাচ্ছি আপনাদেরকে। 5 মিটার তার আছে, 5 মিটার বলতে কি 5.5 গজ।
হুম হুম। আচ্ছা,
এই মাল্টিটার দাম হয়েছিল ভাই 95 টাকা।
95।
দোকানদার আমাদের থেকে পাইকারি 95 নেয়, বিক্রি করে কত? 200-250 টাকা।
আচ্ছা,
এটা দা ফ্রিজ, কম্পিউটার, ল্যাপটপ, আয়রন সব চলবে।
তারপরে?
এই মাল্টিটা এটার থেকে এক সাইজ বড়, গজ 32, এটা রেট 125 টাকা ভাই।
আচ্ছা, ওকে ভাই,
মাল্টিপ্লাগ নিয়েও কিন্তু ব্যবসা করতে পারেন।
সাপ্লাই ব্যবসা করা যাবে।
জি ভাই, এই মাল্টিটার দাম হয়েছিল মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
50 টাকা। আচ্ছা
এই মাল্টিটার দাম হয়েছিল মাত্র 45 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই যে মিনি টপ, 1 2 3 4 5 6 7 8, 8 গাঁট মাল্টিপ্লাগ, 5 মিটার তার।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এটা আমি পাইকারি ধরতেছি 145 টাকা, দোকানদাররা 300 টাকা, 350 টাকা বিক্রি করে।
ওকে।
এই যে হেভি মাল্টিপ্লাগ ভাই, 412 512, এই মাল্টিটা আমার থেকে নিবেন এলো 160 টাকা, বিক্রি করে 350 টাকা।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
জি ভাই, এই যে আমাদের কাছে কিন্তু গরমের আরাম আছে ভাই, এটাই ছিল গরমের আরাম।
350 টাকা। ওকে ভাই, এক্সস্ট ফ্যান ভাই।
এখন প্রচুর গরম চলতেছে আমাদের ঢাকা শহরে, গ্রাম দেশ সহ।
হুম হুম।
এই ফ্যানটা যদি আপনার ঘরে বা পাক ঘরে বা বাথরুমে যদি লাগান, যত গরমের হাওয়াটা আছে সবটাই না বাইরে নিয়ে যাবে, ঘর ঠান্ডা থাকবে।
অর্থাৎ ঘর ঠান্ডা থাকবে, সবসময় ঠান্ডা থাকবে।
হ্যাঁ, এসি লাগবে না ভাই।
কত সেটা পেয়ে যাচ্ছে কত টাকা?
একটা এসির দাম 1.5 লাখ 2 লাখ টাকা। আর এটার দাম কত ভাই জানেন? এটার দাম মাত্র 450 টাকা ভাই।
450 টাকা এক্সস্ট ফ্যান।
জি ভাই, এটা লাগাই দিবেন আর সিলিং ফ্যানটা ঘুরতে থাকবো, দেখবেন এসির অনুভবটা পাইবেন।
আচ্ছা ওকে ভাই, তার সম্পর্কে ধারণা দেন, তারের ব্যবসা কেমন সুযোগ আছে ভাই?
আচ্ছা ভাই,
কারেন্টের তার।
ব্যবসা ইলেকট্রিকের ব্যবসা করেন, ইলেকট্রিকের ব্যবসার উপরে কোনো ব্যবসা নাই।
আচ্ছা দেখেন ভাই মিটার,
এরপর আমি মিটার দেখাই ভাই। আচ্ছা ভাই, এই যে ভাই, এই যে ভাই, আমার কাছে নর্দার্ন মিটার, আমার কাছে পাইবেন হলো হুসাব মিটার, আমার কাছে পাবেন কিন্তু super star meter.
ভাই মিটার বাইরে বিক্রি হয় কেমন, আপনি কেমন দিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, Super star meter,
এখন কথা হইলো, এসব মিটার কিন্তু বাসা বাড়ি করেন, মিটার কিন্তু লাগে।
sub meter লাগে
তাহলে মিটার যদি না লাগে তাহলে আপনি বিদ্যুৎ কম বেশি বুঝবেন কিভাবে? মিটার লাগবেই। নর্দার্ন মিটার আমার থেকে নেবেন কত ভাই জানেন?
কত টাকা?
450 টাকা।
450,
আর হুসাব মিটার পাবেন 450 টাকা।
450,
আমাদের থেকে দোকানদাররা পাইকারি নেয় 450 টাকা, ওনারা বিক্রি করে 1200-1300 টাকা।
1200-1300 টাকা।
এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন।
ওকে,
আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাবো ভাই টু পিন প্লাগ দেখাবো।
2 pin plug.
জি, টু পিন প্লাগ দোকানদারের কাছে গেলে ভাই একটা টু পিন প্লাগ দেন ভাই, কত? কয় 20 টাকা। এই টু পিন প্লাগ কি 20 টাকা ভাই? 20 টাকা না, এই টু পিন প্লাগ আমি আপনাদেরকে ধরবো মাত্র 3 টাকা।
কি বলেন ভাই?
জি, মাত্র 3 টাকা কিনবেন, 20 টাকা বিক্রি করবেন, লাভ করবেন চোখ বন্ধ করে 17 টাকা ভাই।
আচ্ছা, তারপরে দেখেন।
আচ্ছা, টু পিন প্লাগ গেল। টেস্টার, টেস্টার যদি মনে করেন কিনতে গেলে দোকানদারের কাছে নিলে কত টাকা ধরে? 20 টাকা। আর আমি ধরতেছি মাত্র 10 টাকা।
আচ্ছা
আচ্ছা, কেউ যদি দুই মাথা টেস্টার নিতে চান, দুই মাথা, এটা হলো টেস্টার আর এটা হলো স্টার্টার। এই দুই মাথা টেস্টার আমি আপনাদেরকে ধরতেছি কত ভাই জানেন?
আচ্ছা আচ্ছা, কত টাকা?
মাত্র 16 টাকা।
16 টাকা পার পিস।
জি ভাই। তারপরে যে একটা মাল্টি আছে, টু পিন ঢুকায় 3-4টা ঢুকাইবেন।
হুম, আচ্ছা,
এটার দাম হয়েছিল আগে আসছিল কত 32 টাকা, এখন আমি রেট দিতেছি মাত্র 24 টাকা। যে 24 টাকা নিবেন, বিক্রি করবেন খুচরা 60-70 টাকা।
24 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আচ্ছা, তারপরে যে রয়্যাল প্লাগ, আমার কাছে স্ক্রুব আছে, রয়্যাল প্লাগও আছে।
ওকে,
এই রয়্যাল প্লাগটা বস্তা নিবেন 220 টাকা, কিনা পড়তেছে 2 টাকা 20 পয়সা, আর দোকানদারা বিক্রি করে কত?
আচ্ছা,
20 টাকা।
20 টাকা।
লাভ করতেছে কত? 18.5 টাকার মতো লাভ করতেছে।
ওকে, তারপরে
আচ্ছা, তারপরে আমাদের কাছে কিন্তু ভাই প্রদীপ মেন সুইচ আছে, এটি গ্রাম দেশে লাগে, ঠিক আছে।
ও প্রদীপ বেঞ্চ। হুম হুম,
প্রদীপ মেন সুইচ আমার থেকে নিবেন কত ভাই জানেন?
কত টাকা?
মাত্র 270 টাকা।
কি বলে এত কম দাম ভাই?
হ্যাঁ ভাই, প্রদীপ মেন সুইচ 270 টাকা।
আচ্ছা
আমি খুললেই দেখা দেয়, পরে মনে করবো যে কার্টুনের ভিতরে কিছু নাই, দেখেন।
আচ্ছা, ওকে ভাই। শুভ ভাই, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে আমি দেখাবো ভাই 6 পিন, ফ্রিজে 6 পিন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটি আপনার লাগে।
এই 6 পিনটা দোকানদাররা বিক্রি করে 150 টাকা, আর আমি ধরতেছি মাত্র 42 টাকা।
কত টাকা? আচ্ছা, মাত্র 42 টাকা।
হ্যাঁ, 42 টাকা কিনে 150 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, তারপর
মাল যদি না চলে কইবেন ভাই আমার এই মাল দেন, এই মাল যদি না চলে এই মাল নেন।
অনেক দেন, হাই লাইফ নেন।
ব্যবসা করেন ভাই, এই ব্যবসা ইনশাল্লাহ লস নাই।
আচ্ছা, ওকে।
আচ্ছা, অনেকের মাল 10 বছরের গ্যারান্টি, 110 টাকা, 110 টাকা।
110। আচ্ছা,
8 pin socket, high life company, high life company, মাত্র 50 টাকা।
আচ্ছা, আপনি যেটা বললেন যে 42 টাকা, অনেকেই আছে বলে যে ভাই এত কম দামে এটা নিবো না, আপনি যে এটা নেন, সুপার স্টার নেন, মানে আছে তো সব প্রোডাক্টই আছে,
হ্যাঁ, আরে ভাই আমার দোকানটা দেখলে কি মনে হয় হাজার হাজার আইটেম মাল না?
সব ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
আমার ডিসপ্লেটা দেখা দেন না রবিউল ভাই, আমার ডিসপ্লে তো অনেক আইটেমের মাল।
আপনি ব্র্যান্ডের প্রোডাক্টও ভাইয়ের কাছে পাওয়া যাবে, নেন, ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে পারেন।
হ্যাঁ, আমার কাছে বিআরবি তার পাবেন, বিজলি তার পাবেন, পলি তার পাবেন, সুপার সান পাবেন, সব ধরনের তার পাবেন।
আচ্ছা আচ্ছা,
যদি কোন আমার মাল ফেরত দিয়ে দিবেন, দরকার পড়লে যত টাকা আপনার খরচ যাইব ওই টাকাটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। আর ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, কিল্লিগা ভিডিও যদি ডাউনলোড না করে রাখেন তাহলে আপনি প্রমাণটা পাইবেন কেমনে?
অর্থাৎ তামা তামাই। ইয়েস।
ভিডিওটা ডাউনলোড করে দিবেন, ভিডিওটা শেয়ারও করে দিবেন।
আচ্ছা, ওকে ভাই।
আচ্ছা, তারপরে এই যে লতা তার, আপনি যদি হন 4 5 6 7 8 9 10, এই 10 কয়েল তারের দাম কত হইতে পারে ভাই?
তারপরে ভাই ব্যবসা করার জন্য লতা তার সম্পর্কে ধারণা দেন। মিনিমাম তো ভাই যদি 5 টাকা গজ বিক্রি হয়, মিনিমাম তো 5,000 টাকা হবে।
5 টাকা পৃথিবী উল্টে গেল তার কেউ বেচে না, এটি ছিল মিথ্যা কথা।
কত টাকা?
10 টাকা গজ।
10 টাকা গজ বিক্রি করলে 10,000 টাকা আসে,
জি, আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে 10,000 টাকা, 10 কয়েল তারের দাম 10,000 টাকা।
10,000 টাকা আসে 10 কয়েল তার।
আর আমি ধরতেছি কত?
আপনি দিবেন কত টাকা?
মাত্র 200 টাকা।
অর্থাৎ 10 কয়েল তার 2,000 টাকা,
10 কয়েল তার নিবেন 2000। এটা যদি আপনার দোকানে নিয়ে যদি বিক্রি করেন সব তার, তাহলে 10,000 টাকা লাভ করবেন। ইনভেস্ট করছেন 2000, লাভ করছেন কত? 8,000 টাকা। তাহলে আপনি কিনলিগা 5 লাখ 10 লাখ টাকা দিয়ে বিদেশে যাইবেন?
8,000 টাকা। ইলেকট্রিক আশা করে
কিনলিগা বিদেশে যাইবেন? ওই দালালে কইব যে বইয়া থাকবি, কোম্পানি খাওয়াইবো, হ্যাঁ 1 লাখ 2 লাখ টাকা চাকরি পাবি, বাইরে ভুয়া, আপনি নিজের চোখে দেখেন নাই, মানুষে কইছে এ কারণে আপনি যাইতে আছেন। এরকম করে অনেক বাঙালি ভাইরা ফেরত আইতাছে সমিতির থেকে, সুদের থেকে, বন্ধু বান্ধবের থেকে, আত্মীয় স্বজন থেকে টাকা নেয়। নেওয়ার পরে এই টাকা বিদেশ তো যায়, মায়ের খাইয়া আইয়া ঋণের চাপে গলার ভিতরে রশি দিয়া ঝুল্লা থাকে। আর এই ব্যবসায় কোনো রিস্ক নেই ভাই।
লস হবে।
আপনি 50,000 টাকা নিয়ে আসেন, মাসে 1 লাখ টাকা কামাইবেন। তাহলে আমার আপনার বিদেশ দরকার আছে ভাই?
ওকে ভাই,
আপনি যদি এই দেশে থাকেন, আপনার মা আছে, আপনার বাপ আছে, ভাই বোন আত্মীয় স্বজন আছে, সবাই লোকে সুন্দরভাবে থাকতে পারবেন। একটা মানুষ যদি মাসে 1 লাখ টাকা কামায়, আর কিছু লাগে ভাই?
না না ভাই, আর সেফটি তার ভাই।
আর কিছু লাগে না। এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন। এই যে এফটি তার ভাই, এদিকে বলে 40-76 এফটি তার।
আচ্ছা, সেফটি তার।
এদিকে আসেন ভাই, ক্যামেরাটা নিয়ে আসেন, দেখেন কি চিকচিক করে। এটি চাইনিজ তামা বলে।
আচ্ছা, চাইনিজ তামা। ওকে, কত করে গজ কিনা পড়ে ভাই?
হ্যাঁ, পুরা তার 100 গজ পুরা কয়েল 380 টাকা, 380 টাকা, 3 টাকা 80 পয়সা গজ কিনা।
100 গাছ 380 টাকা ইঞ্চিটা,
আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে দোকানদাররা বলে কত ভাই জানেন?
মিনিমাম 15-20, 20 টাকা,
15 টাকা না, 20 টাকা। আচ্ছা 20 টাকা, তাহলে কিনতেছেন কত? 3 টাকা 80 পয়সা, বিক্রি করতেছে কত?
3 টাকা, 20 টাকা, 17 টাকা।
20 টাকা, লাভ করতেছে কত? 17 টাকা। তাইলে আপনি যদি এক কয়েল তার বিক্রি করেন, লাভ হইতেছে কত? 1700 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন দর্শক ভাইরা, আমি কিন্তু সুন্দরভাবে স্পষ্টভাবে বুঝাই দিতে আছি।
এই জন্য আপনার ভিডিও ভাই মিলন মিলন ভিউ হয়,
এখনো সময় আছে ভাই, যে সময়টা নষ্ট করেন না, মোবাইল টিপেন না, ফ্রি ফায়ার খেললেন না, আজে বাজে জায়গা যায়েন না, সময়ের মূল্য কিন্তু দিতে শিখেন। আপনার কাছে টাকা থাকলে আপনার বউ বাচ্চা মা বাপ সবাই আপনারা ভালোবাসবো, আর টাকা পয়সা না থাকলে আপনারা কেউ জিগাইব না ভাই, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম, আপনি মিলাই নিয়েন ভাই।
এটাই বাস্তবতা, এটাই বাস্তব ভাই। তারপরে এই তার সম্পর্কে ধারণা।
জি ভাই, এই যে ভাই চাইনিজ তামা, এটি দেওয়া লাইট টাইট ফ্যান ম্যান সবকিছু চলে।
হুম হুম বলেন বলেন ভাই, বলেন, তার বলেন
এই যে আপনার 1 2 3 4 5 6 7 8 9 10, 10 কয়েল তার কত টাকা ভাই জানেন?
বলেন।
আপনি কইতে পারবেন না, আমি কই। 10 কয়েল তারের দাম হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
10 গ্রাম তার 2000 টাকা।
লালের দাম 200, কালার দাম 200, 2 কয়েল তার 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
এটি গছ আমরা কিনতে গেলে যদি 5 গজ তার লাগে বা 10 গজ তার লাগে, গজ দোকানদারা 20 টাকা, আর আমি ধরতেছি ভাই কত ভাই জানেন?
হুম হুম
2 টাকা।
মাত্র 2 টাকা।
তাইলে আপনি যদি সারাদিনে যদি 40 গজ তার বেচেন, 1000 টাকা খাড়া। এক ধরনের মাল আছে, আইয়া শুধু আমার কইবেন শুভ ভাই আমার এই মাল দেন ওই মাল দেন, ইনশাল্লাহ দেবো।
হুম যেমন গ্যাংসি দেখেন, জেএফসি।
এই যে আমাদের কাছে জিএফসি আছে, সানপ্লাস আছে, ডুসেন আছে, সুপার স্টার আছে।
হুম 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 আপনাদের নামও গ্যাংসি আছে, মা নামে দেখেন।
জি ভাই, মা নামে, জি এই যে খুদাই করা মা, আমার দোকানের নাম কিন্তু এই যে মা, মা ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা, মা নাম মা ইলেকট্রিক। ভাই দোকানের ঠিকানা বলেন তো ভাই, সহজ করে অনেকে চিনতে পারবে।
আমাদের দোকানের ঠিকানা হইছে, আমি বলি, Dhaka গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 111 নাম্বার দোকান, দোকান নাম্বার 111, 1 নাম্বার গেট আর 5 নাম্বার গেটের মাঝামাঝি, মা ইলেকট্রিক, 111 নাম্বার দোকান।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা
আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান শুভ।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনারা আসেন ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
ওকে।
আচ্ছা,
সুতরাং যারা গ্যাংসুইচ দিচ্ছেন ভাইয়ের কাছে কেমন দামে পাবে ভাই বলেন তো?
গ্যাং সুইচ আমি এক কথাই বলি, যারা বাসা বাড়ির জন্য মাল লাগবো, অ্যাপার্টমেন্টে লাগবো বা বিভিন্ন যে কোনো কাজে লাগবো, ওই মাল যদি এলাকা থেকে যদি 1 লাখ টাকার গ্যাং সুইচ কিনেন, সেম প্রোডাক্টটা শুধু মোবাইলে ছবি তুলে নিয়ে আসবেন, আমি 40,000 টাকা কমে দিব, অর্থাৎ 60,000 টাকার ভিতরে আমার এই মালটা পাইয়া যাবেন।
আচ্ছা, ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি ভাই, তাহলে 40,000 টাকা তো 2-3 মাসের ইনকাম একটা মানুষের।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে ববিং তার আছে ভাই আমার কাছে, এই যে অনেক দোকানদার করে দেখি বুবিং তার আপনার 350-400 টাকা করে রেট দেয়, আর আমার রেট কত ভাই জানেন?
হুম দেখেন ভাই দেখেন।
মাত্র 300 টাকা।
300 টাকা।
ববিং সহ আমার থেকে 300 টাকা নিয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে
জি ভাই, এই যে আমার কাছে কিন্তু এসির প্লাগ আছে ভাই।
এসি প্লাগ, হ্যাঁ।
একটা এলাকা দোকানদার কিনতে গেলে 150 টাকা দাম চায়, আর আমি ধরবো মাত্র 32 টাকা ভাই, সম্পূর্ণ পিতলের কন্ট্যাক্ট।
মাত্র 32 টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, 32 টাকা পার পিস এসির প্লাগ।
সম্পূর্ণ, হ্যাঁ এসির প্লাগ। জি ভাই, পিতলের মাল।
ওকে ভাই,
এই যে আমার কাছে বাটা মোল্ডার আছে,
বলেন তো ভাই বাটা মোল্ডার।
এই বাটা মোল্ডারটা এলাকা দোকানদার বেচে 40 থেকে 50 টাকা, আর আমি আপনাকে ধরবো মাত্র 10 টাকা পিস।
10 টাকা পিস।
হ্যাঁ, 10 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে কালারিং বাটাম আছে, আমার থেকে নিবেন 12 টাকা পিস।
হুম হুম হুম,
অনেক মানুষে ঠিক আছে কমেন্ট করে যে এটা হ্যান্ড মাল ট্যান মাল, হ্যাঁ ওসব মানুষ কখনোই আমাদের দোকানে আসে না, কমেন্ট দেখলে মাঝে মাঝে খারাপ লাগে, ঠিক আছে। আপনারা ভাই যারাই মন্তব্য করেন দয়া করে, ঠিক আছে, আমাদের প্রতিষ্ঠানে আসেন, দেখেন আমাদের সাথে কথার সাথে আমাদের কাজের মিল আছে নাকি।
ওকে ভাই,
আচ্ছা, তারপরে যে আমাদের কাছে একটা সিরামিকের একটা 6 পিন আছে, এটা এসি মেসি যা আছে ফ্রিজ আছে সব চালাইতে পারবেন, এটা কিন্তু গলবে না।
হুম হুম হুম, ওকে
এটার দাম হয়েছিল মাত্র 75 টাকা।
ভাই, এগুলো তো লাগে মাছ ধরার জন্য মানুষ বর্তমানে এগুলো লাগে।
জি জি, মাছ বাজারের মাছের জন্য, ঠিক আছে, বোরা বুড়ি যা আছে সবাই মনে করেন টর্চলাইট ব্যবহার করে।
কেমন দাম এগুলো? আচ্ছা,
এটার দাম 130 টাকা, এটার দাম 350 টাকা। আর আরেকটা আছে ওই যে ওইটা ছোটটা, ওটার দাম মাত্র 65 টাকা।
ওকে, হুম, ওকে। শুভ ভাই, অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে। দর্শক যারা মাল নিতে চায় কিভাবে মাল নিতে পারবে একটু আইডিয়া দেন ভাই।
দর্শক ভাইরা যারা নতুন দেখতে আসেন, প্রথমত আমাদের শোরুমে আসবেন, আসার পরে আমাদের ঢাকা শহরের দোকান ছোটই থাকে, আপনারা ভালো মতন জানেন, আমাদের গোডাউন থাকে বিশাল বড়, এ কারণে আমাদের শপে আসেন, আইসা কি কি লাগবো আপনি নিবেন, নেওয়ার পরে বেচা কিনা করবেন সুন্দরভাবে।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা, হয় নাই মনে।
ইনশাআল্লাহ।